অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 6:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো, আমি যে তিনটে করেছিলাম না ব্যাগের কভার, দুটো, একটা তো আমি করেছি, তিনটে ওই যে পরে সেলাই করে কমপ্লিট করে রেখেছিলাম। এই দেখো পুরো দুটো, মানে পুরো লাগানো টাগানো কিছু হয়নি আমার, যেরকমভাবে ওই লালটা আমি লাগিয়েছিলাম ওরকমভাবেই আমি লাগাবো। আবার সেলাইটা করে নিয়েছি। আর এখানে টোটাল রয়েছে আমার চারটে শাড়ি, একটা শাড়ি কমপ্লিট হয়েছে, শাড়িগুলো আমাকে কালকের মধ্যে দিতে হবে, ব্যাগটাও আমার কালকের মধ্যে দিতে হবে। তাই আমি কি করব বুঝতে পারছি না, শাড়ি করব না ব্যাগ করব না কি করব, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। দায়িত্ব নেওয়া মানে বিশাল ব্যাপার স্যাপার। আর যার শাড়ি সে এখানে থাকে না, মেয়ের বাড়িতে বেড়াতে এসেছে, সেখান থেকে এসে আমাকে শাড়িটা দিয়ে গেছে। আর ওনারা যখনই আসে যখনই করবেন আর্জেন্ট শাড়ি দিয়ে যায়। আর এগুলো তো পুজোর আগের ভিডিওগুলো রয়েছে, পুজোর সময় ভিডিওগুলো করেছিলাম, মানে পুজোর আগে আমার কাজ চলছিল তখন। আর এই ব্যাগটা যে এর আগে তো আমি এটা শেয়ার করেছিলাম যে আমি ওইটা কীভাবে কীভাবে তুলেছিলাম, পুঁতিটা কীভাবে তিনটে দিয়ে দিয়ে ফার্স্টে চারটে দিয়ে আমি তুলেছিলাম। তোলার পরে আমি কী করে কী করে তুলেছিলাম, এক দুটো সাদা একটা কালো, দুটো সাদা, এরকম করে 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 আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আমি 55 56টা 55-তে করেছি, 56-তে জুড়বো, তাই আমি গুনে নিচ্ছি যে আমার কটা হয়েছে আর কটাই বা আমার করতে হবে। দেখলাম যে না, আমার 55টা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে আর একটা অর্ধেক করে রেখেছি, মানে আমাকে দুটোকে দিতেই হবে কালকের মধ্যে, মানে আমার কালকে দিতে হবে। তাই আমি এখন ভাবছি আমি কি করে কমপ্লিট করব, এখন অবধি কিছু হয়নি, তার মানে আমি কিভাবে করব। তার মধ্যে আবার শাড়ি, মানে কোনটা করব, এটা করব না ওটা করব, শাড়ি করব না এই করব, মানে বুঝতে পারছি না। আমার পুজো আসলে পরেই না প্রত্যেকবার মাথা খারাপের মতন অবস্থা হয়ে যায়, মানে এত চাপ পড়ে যায়, এত চাপ পড়ে যায়, খালি শুধু আমার এই না, এদিক দিয়ে আবার পিকো আসে, হয়তো হঠাৎ করে আমার 6টা শাড়ি পিকো চলে আসলো, এদিকটা পিকো এসেছিলো, পিকোটা আমি করে টোরে দিয়ে তারপরে আমি এদিকটা এসেছি আবার, কারণ সব আর্জেন্ট আর্জেন্ট কাজ চলছে, মানে পাশে পিকো করে নিয়ে যায়, দিয়ে দেয়, পিকোটা করে দিও, উনি পার বসায়, কিন্তু পিকোটা তো আমি করে দিই, তা পিকোটা তো আমাকে করতে হয়। আবার অনেক সময় কী হয়, দুই দিকে দুরকম কালারের সুতো দিয়ে করতে হয়, সে সুতোগুলো চেঞ্জ করে চেঞ্জ করে করতে হয় না। যাই হোক, আমার মানে কী অবস্থা যে আমি কি করব, সারা বছর হলো অতটা চাপ থাকে না, এই পুজো আসলে পরে এদিক দিয়ে পুঁতির কাজ, এদিক দিয়ে হলো গিয়ে আমার ফলস পিকো, মানে কোনটা ছেড়ে কোনটা করব। তারপর দেখো এইদিকে একটা পুঁতি নিয়েছি, ওইদিকে একটা পুঁতি নিয়েছি, নিয়ে আমি এই জায়গাটাকে জুড়ে নিচ্ছি। এই জায়গাটাকে জুড়ে আমি ভাবছি কি যে তো ওইটা খানিকটা হয়ে গেছে, এবার এটা আমি খানিকটা করে নিই। এটা খানিকটা করলে পরে মানে আমাকে কালকের মধ্যে দিতে হবে মোট কথা, যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, মানে বলছি না দুদিন আগে আমার এটা দেওয়ারই, দুদিন পরে এটা দিলে পরে আমার আস্তে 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 করলে হয়ে যেত, কিন্তু আমাকে এটা করতেই হবে, যেভাবেই হোক, আমি রাত জেগে হোক বা যেভাবে না ঘুমিয়ে হোক, মোট কথা আমাকে এটাকে করতে হবে। আমি সেটাই করছি। মানে আমার এখন দিন রাত এক করে আমাকে মোট কথা তিনখানা ব্যাগ করে দিতে, তিনখানা আগে দুটো তো হয়ে, একটা তো হয়েই গেছে, এখন আর দুটো তো আমাকে কমপ্লিট করতেই হবে। তার মধ্যে তো উনি যেহেতু ওনাদের ছুটি পড়ে যাবে, ওনার ভাসুরের মেয়ে বন্ধুর কলিগকে দেবে, সেজন্য ওকে একটা ব্যাগ বানিয়ে দিয়েছিলাম ফার্স্টে আমি, দেওয়ার পরে ওরটা দেখে খুব পছন্দ, ওকে কালো দিয়ে বানিয়ে দিয়েছিলাম, ওটা দেখে তার এত পছন্দ হয়েছে, এবার ওটাও এবার অর্ডার করেছে। তারপরে এই যে দেখো, তার মধ্যে শুধু ওই কাজ নয় যে আমাকে শুধু ব্যাগ করা কাজ সেটা না, এদিক দিয়ে ব্যাগের কভারও কাজ বাকি রয়েছে। সে আমি মানে <laughs> কী করবো, মানে আমি আর মানে বুঝতে পারছিলাম না, সেটাই তোমাদের কাছে সাথে শেয়ার করছি। এটাও রয়েছে, এটা করতেও টাইম লাগবে। তারপর তো দেখো আমি ওই যে ব্যাগটাকে করতে করতে ভাবলাম কি একটা কাজ করি তাহলে, মানে আমি এই দিকটা করব না ওই দিকটা করব, কি করব মানে বুঝতে পারছি না। তার মধ্যে তাড়াহুড়া করতে গিয়ে সুতোর বক্সটা পড়ে গেছিলো, মানে বিছানার মধ্যেই পড়েছে, ছড়িয়ে ছিটিয়ে দেখো কি অবস্থা। আর ওইদিকে শাড়ি করছিলাম আবার, দেখো শাড়ি করতে করতে আবার উঠে গেছি। বলছি না যে আমি কি করব বুঝতে পারছি না, তা খারাপের মতন অবস্থা হয়ে গেছে। একবার এটা করছি, একবার ওইটা করছি, একবার শাড়ি করছি, একবার ব্যাগ করছি, একবার কভার করছি। এই দেখো ওইটাকে আমি চতুর্দিকে না সেলাই করে নিয়েছি। আর যে এরকম এর আগে যেরকমভাবে দেখিয়েছিলাম তোমাদেরকে, যে ভিতরে এবারে যে ফোমের ইয়ের ভিতরে যে কাপড়টা ঢুকিয়ে দিয়ে সেলাইটা করি, এর আগে তো একই জিনিস দেখিয়েছি, একই আর কি, একইভাবেই করতে হবে। কি জিনিস দেখে আর ওটা আর শেয়ার করলাম না, একইভাবেই তো লাগানো। চেনটা দেখো পুরো লাগিয়ে নিয়েছি আমি। এখন ওই ভিতরের যে এইটাকে কাপড়টাকে টেনে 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 না বোটে ওখানে করে তলায় লাগিয়ে দিতে হবে, সুতো দিয়ে মানে সেলাইটা মেরে দিতে হয়। না মেরে দিলে না ওই উঠে চলে আসবে, মানে জিনিসটা সুন্দরও হবে না, ওই জায়গাটা বসবে না। ওই জন্য তখন ভিতর দিকে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি কাপড়টাকে। যত ঢুকিয়ে চেপে সেলাইটা করবো তত সুন্দর হবে জিনিসটা আমার, তত দেখতে ভালো হবে। দেখো এবার এই দিকের সাইড লাগানো হয়ে গেছে, আমি এখন এই দিক থেকে ধরে এই মাথা থেকে ও মাথা অবধি সেলাইটা করে যাব। ব্যাগের কভারটা সেলাই করছিলাম, এই দেখো একটা সেলাই হয়ে গেছে, আবার আরেকটা আবার ধরেছিলাম, মানে অর্ধেক অবস্থায় পড়ে আছে এখন। আমি বললাম কি তাহলে একটা যত হয়ে গেছে, এবার ব্যাগটা আবার ধরি। বলছি না মনে পাগলের মতন হয়ে গেছি আমি, কোনটা করবো বুঝতে পারছি না। আবার ব্যাগটা ধরেছি, সেই ব্যাগটা দেখলে না জুড়ছিলাম, জোড়ার পরে এতটা করেছি, মানে মাছ মানে বরফি টাইপের হচ্ছে, মানে একবার একটা লাইন হচ্ছে সাদা, আবার একটা লাইন হচ্ছে কালো, ওরকম করে করে আমি করে নিচ্ছি। আবার কখনো এমন আছে যে ভিডিওই করতে হয়তো ভিডিও অন করতেই ভুলে গেছি, ভিডিও অন করিনি, অথচ আমি পরে গিয়ে ভিডিও খুঁজে বেড়াচ্ছি যে আমি না ব্যাগটা করলাম, ব্যাগটার নাই কোনো, যখন ডিজাইনটা উঠাচ্ছিলাম ওইটুকুনি ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিও আমি অন করিনি। আমার মেয়ে বলছে, হেসেই যাচ্ছে আমার মেয়ে, বলে মা তুমি ভিডিও অন করোনি অথচ ভিডিও খুঁজে যাচ্ছিলে।
এরকম আমার অনেকবার হয়েছে। দেখো আমি ওইভাবে এবার কালোর লাইন উঠছে, কালোর একটা করে ই হচ্ছে, চারটে করে একটা করে ফুল হচ্ছে কালো দিয়ে দিয়ে, এরকম করে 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 আমি পুরোটা লাইন করব। তারপর তো রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে ঠিক তারপর রুটি বানানো হলো, খাওয়া দাওয়া হলো। তারপর দেখো পা মেলে বসে পড়েছি। দেখো আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটাকে ওখানে দিয়ে, কারণ মেয়েরা ঘুমাবে, ওদেরকে ডিস্টার্ব করা তো ঠিক হবে না, না। আর বড় মেয়ে সারাদিন পরে এসেছে, একটু না ঘুমাতে পারলে তো হবে না। 1:42 বাজে আর আমি এখানে নিচে বসছি যে বাদ বাকি এইটা মানে ব্যাগটা কমপ্লিট করার জন্য, বাদ বাকি কাজটা যদি করে নিতে পারি তাহলে আমার অনেকটা এগিয়ে যাবে। কারণ একটা তো না কাজ, আবার সকালের মধ্যে কি সকালে মনে হয় 12টা 12:30 কখন নিতে আসবে আমি বলতে পারছি না, আদৌ কখন আসবে, কিন্তু কালকের মধ্যে দিতে হবে মোট কথা আমাকে। আর এখন অলরেডি 1:42 বেজে গেছে, ওইটা একটা হয়ে গেছে, ওইদিকে ব্যাগ দেখো একটা হয়ে গেছে, এইদিকে একটা করে ওই দেখো ওটার চেনটা কিন্তু এইটা লাগানো হয়নি কভারটা, এই আরেকটাই যে এতটা করেছি, মানে সেই যে বিকেল থেকে করে যাচ্ছি করে যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, করে করে লাস্টে ফিনিশিংয়ে আমি এই এতটাতে। এবার এটা কিন্তু আমার ফোনের লাইটটা দিয়ে এই আলোটা দেখা যাচ্ছে, ফোনের যে লাইটটা আছে সে খাটের উপরে দুই মেয়ে শুয়ে আছে আর আমি নিচে বসে একটা চাদর পেতে নিচে জলচকিটা নিয়ে বসে কাজ করছি। আমি যতটা সময় পারবো কাজ করব। আমি ভাবছি রাতে কি ঘুমাবো কি ঘুমাবো না, সে চিন্তা করছি। আমার ব্যাগ কমপ্লিট, আমার শুধু মাথায় ঘুরছে ব্যাগটা আমি দিতে পারবো তো, ব্যাগটা আমি দিতে পারবো। আর আমার না অল্পতেই না প্রচণ্ড টেনশন হয়, আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না, এখন মানে একটুখানি কিছু কিছু চিন্তা করলাম আমার এত টেনশন হবে না। এক হাতে যেহেতু করা, এইদিকে দেখো ওই যে ব্যাগটা তো হয়নি, ব্যাগটা তো ওইদিক দিয়ে সুতো দিয়ে আবার সেলাই করতে হয় না, সে সেলাইটা তো হয়নি। কভারটা শুধু কমপ্লিট করে ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, মানে ব্যাগটা আমার কমপ্লিট হয়েছে, এটাই হলো সবথেকে বড়। তারপরে কিন্তু এবার আমি চিন্তা করছি যদি আজকে রাত্রের মধ্যে যদি কমপ্লিট, মানে অন্তত ব্যাগটা কমপ্লিট করি, কভারটা নাহলে সকালবেলা উঠে ভোরবেলা উঠে লাগাবার চেষ্টা করব। আবার ভাবছি যদি শুয়ে পড়ি, যদি না উঠতে পারি তাহলে তো আর আমি ব্যাগটা করতে পারবো না, মানে দেখবে সারাদিন কাজ করছি না, এবার ঘুমিয়ে পড়লে তখন যদি না উঠতে পারি তাহলে তো আমি ব্যাগটা দিতে পারবো না। দায়িত্ব নিয়েছি না, দায়িত্ব না বড় একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার দায়িত্ব। তখন অবধি যার জিনিস তাকে না দিতে পারছি ততক্ষণ অবধি আমার টেনশন কমবে না, মানে আমি শান্তিতে না ঘুমাতে পারবো, না খেতে পারবো, না কিছু। যাই হোক, তারপর দেখো করতে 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 আমার এতটা হয়ে গেছে। এবার মনে হচ্ছে আর দুটো লাইন হলেই মানে ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে, সেটাই আমি এখন দেখাচ্ছি। দেখো 3:49 বাজে, এখনও আমি শুতে যাইনি। আমি তাই ভাবছি কি করব, ঘুমাবো কি ঘুমাবো না। মানে 3:49 বাজে, মানে আমি এবার কিছু দেখতে পাচ্ছি না যে আমি সেলাইটা করব বা কিছু, কিছুই চোখে দেখতে পাচ্ছি না। না দেখলে পরে এনার্জি না পেলে কি করা যায়? যে কোনো কাজই একটা এনার্জির ব্যাপার আছে, সেটা যদি না থাকে কি করে কাজটা করব বলো? তারপরে তো আমি পরে শুইনি আমি 4:30 পর্যন্ত বসে বসে ব্যাগটা কমপ্লিট করেছি। করার পরে দেখো বাদবাকি পুঁতিগুলো যে পুঁতি দিয়ে কাজ করছিলাম পুঁতিটাগুলো প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এরপরে আরও একটা কালো করতে হবে, তাই ওটা রেখে দিলাম। আর কালো পুঁতি আমার শেষ হয়ে গেছিলো, আর আমার যে দিদিমণি ছিল পরে লাস্টে ওনার কাছ থেকে আমাকে নিতে হয়েছিল যে খানিকটা আমার পুঁতিটা শেষ হয়ে গেছিলো। তারপরে দেখো আমি প্যাকেটিং করে আবার এটাকে যত্ন করে রেখে দিচ্ছি, সাদাটা অফ হোয়াইটটাও রেখে দিচ্ছি, কালোটাও বক্সের মধ্যে করে রেখে দিচ্ছি, কারণ আপাতত এখন আর এটার কাজ লাগবে না, যেহেতু হ্যান্ডেল নেই, এটাকে প্যাকেটিংটা রেখে দিলাম। তারপর দেখো এই যে এবার দুটোরই বাকি রয়েছে, এটা আবার সকালবেলা, কারণ সারা রাত তো ঘুম হয়নি আর ঘুমে কিছু দেখতেও পাচ্ছিলাম না। কিন্তু তারপরে আমি একটু চাও খেয়েছিলাম, চা বানিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার আমি দেখো তিনটে বললাম, তিনটে একই ডিজাইনের, একই, একটা লাল দুটো কালো। পরে বলেছিল লাল দেওয়ার কথা, বলেছিল লাল দিলে পরে বেশি ভালো। আমাকে লাল আর এই মুহূর্তে আমি দিতে পারছি না, নইলে কালোই দিতে পারবো, লালটা আর হবে না, লালটা তো পুঁতি ছিল না না। তারপর দেখো আমি দেখো ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিলাম, আর আমি দেখছি যে আমার এটা কভারটা ঠিক আছে কিনা। সেদিনের কভারটা নিয়ে আমার কি অবস্থা হলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এইবার মনে হচ্ছে আমার কভারটা একটু বড়ই আছে, ঠিকই আছে, মানে এটা মনে কোনো সমস্যা হবে না, কারণ আমরা যখন ভিতরে ঢোকাচ্ছি তখনই বোঝা যায়, ছোট হলেও বোঝা যাবে, বড় হলেও বোঝা যাবে। তারপর তো আমি দেখো ব্যাগটাকে সেলাই করতে শুরু করে দিলাম, যে মাথা থেকে মাথাটাকে করে নিতে হয়, একদম এই মাথায় সেটিং করে নিয়ে তারপরে এবার ধরে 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 এর আগে লাল ব্যাগটা যেভাবে সেলাই মেরেছিলাম ওইভাবে সেলাই মারতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখো একজন এলবি চলছে, আমি অনেকদিন পরে তো ভয়েসটা দিচ্ছি, এবার আমি বুঝতে পারছি না এলবিটা কার চলছে, মনে হচ্ছে সুস্মিতা দিদিভাইয়ের এলবি চলছে, এখানে এলবি চলছে। আর এইদিকে আমি ব্যাগের কভারটা লাগাচ্ছি। তারপরে অতটা শেয়ার করলাম না, ভিডিওটা করেছিলাম কিন্তু অতটা শেয়ার, অনেকটা বিশাল বড় ভিডিওটা হয়ে যাচ্ছে সেজন্য শেয়ার করলাম না ভিডিওটাকে, মানে তোমাদেরকে দেখানোটা, কারণ লালটা তো দেখিয়েছি সেই কারণে একটা তো করে ফেলেছি, এবার আরেকটারও লাগাচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার কাছে আগে চলে যাবে। এই দেখো আমার তিনটে ব্যাগ হয়ে গেছে কমপ্লিট, অবশেষে আমি সাকসেসফুল হয়েছি। এখনও মানে আমাকে ফোন করেনি যে কখন নিতে আসবে, তার মানে আমি সময়ের আগে শেষ করতে পেরেছি, মানে আমি রাত জেগে করেছি বলে। আর আমার এখন যা অবস্থা হচ্ছে জানো, মানে আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আবার এটা ভিডিওটা একটু করে নিলাম, কারণ আমি ভেবেছি একটুখানি আগে শুয়ে নেব, আগে একটু ঘুমিয়ে নেব, তারপরে উঠে সমস্ত কাজকর্মগুলো করব, নাহলে আমি হয়ে গেল আমি এখানেই শেষ হয়ে যাব, কিছু করার নেই। দেখো বন্ধুরা, এত কষ্ট হতো না আমাকে যদি দুদিন আগে আরও অর্ডার, দুদিন আগে না দিয়েছে, দুদিন পরে যদি আমি দিতাম এই ব্যাগগুলো, তাহলে আর আমার এতটা কষ্ট হতো না। যেহেতু আর্জেন্ট করতে হয়েছে, আর আর্জেন্ট জিনিস কিন্তু ভালো হয় না অতটা, কিন্তু আমি অনেক সুন্দর করে করেছি, নিজের কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আমি অনেক সুন্দরভাবে করেছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।